নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা সাধন জগতের অতীব গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটি হল, জপ কিভাবে করব? চারিদিকের ব্যস্ততা, সময়ের ব্যস্ততা। দ্বিতীয় প্রশ্ন, সংসারে থেকে সাধনা করা খুব কঠিন নয় কি? তৃতীয় প্রশ্ন, ঠাকুরকে ভোগ দিতে ইচ্ছে করে, কিন্তু আমি তো অত শুদ্ধভাবে নিবেদন করতে পারবো না, তাহলে কি করব? এই তিনটি প্রশ্নের উত্তর আমরা শুনে নেব স্বামী পূজনীয় স্বামী গহনানন্দজির কাছে থেকে। তিনি বলছেন, তাকে প্রশ্ন করেছেন এক ভক্ত, জপ কিভাবে করব মহারাজ? উত্তরে স্বামী গহনানন্দজি বলছেন, মেলার ভিড়ে শিশু সন্তান হারিয়ে গেলে মা যেমন তাকে খোঁজেন, সেভাবে মাঠে নাগরদোলা, সার্কাস, বেলুনওয়ালা, মার কোনো দিকে নজর নেই, তার মন শুধু ঘুরে বেড়াচ্ছে শিশুর মুখ। আকুল হয়ে ডাকছেন, ডেকেই চলেছেন, খুঁজছেন অধীর হয়ে। এইভাবে ঈশ্বরকে ডাকো জপের মাধ্যমে। বাড়িতে মন্দির তো দূর, ঠাকুর ঘরও নেই বলে জপ ধ্যানে খুব অসুবিধা হয়। কেন? হৃদয় মন্দির তো রয়েছে, ওখানে ঠাকুরকে প্রতিষ্ঠা করো আগে, তখন আর কোনো অসুবিধে হবে না। সংসারে থেকে সাধনা করা কি খুব কঠিন নয় মহারাজ? উত্তরে স্বামী গহনানন্দজি বলছেন, নিজের সংসার ভাবলে কঠিন, কিন্তু ঠাকুরের সংসার মনে করলে ওটাই আশ্রম হয়ে উঠবে, তখন অনেকটা সহজ। গাড়িতে তুমি পিছনের সিটে বসে সামনের ড্রাইভারের উপর ভরসা রাখো, তাই না? ঠাকুর আছেন, মা আছেন, এমনটা বিশ্বাস করো। ঠাকুরকে ভোগ দিতে ইচ্ছে করে, কিন্তু আমি তো অত শুদ্ধভাবে নিবেদন করতে পারবো না, তাহলে কি করব? উত্তরে স্বামী গহনানন্দজি মহারাজ বলছেন, রাম অবতারে যিনি শবরীর দেয়া এঁটো ফল খেয়েছেন, তিনি তোমার নৈবেদ্য গ্রহণ করবেন। নাইবা জানলে মন্ত্রতন্ত্র, নাইবা দিলে 56 ভোগ, তাতে কি যায় আসে? যেটুকুনি দেবে, যা করবে, তোমার মনের ভালোবাসা দিয়ে করবে, তাহলেই দেখবে তিনি ঠিক গ্রহণ করছেন। আজ এই যে অসাধারণ সাধন পথের যে আলোচনা আমরা শুনলাম, তা আমাদেরকে সমৃদ্ধ করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।